হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাই আমাদের Math IQ চ্যানেলে। আজকে আমরা লাভ ক্ষতির পরবর্তী পার্ট নিয়ে আসলাম এবং দেখব আমরা কিভাবে সহজ টেকনিকের মাধ্যমে আমরা পরীক্ষা হলে অঙ্কগুলি করব। তাহলে আমরা যদি মানে একটা অঙ্ক দেখি কিভাবে মানে করতে হয় এই অঙ্কগুলি। যদি প্রথম অঙ্কটা যদি দেখি, এক ব্যক্তি চারশো তেইশ টাকায় একটি দ্রব্য বিক্রয় করায় তার ছয় পার্সেন্ট ক্ষতি হয়। দ্রব্যটি কত টাকায় বিক্রি করলে তার এইট পার্সেন্ট লাভ হবে? দেখুন, এই ধরনের অঙ্কের ক্ষেত্রে আমি প্রথম বলে দিচ্ছি যে প্রথম বলেছি যে সিক্স পার্সেন্ট ক্ষতি হয়। সিক্স পার্সেন্ট ক্ষতি মানে মানে হান্ড্রেড থেকে সিক্স কম হবে। হান্ড্রেড থেকে সিক্স কম যদি আমরা করি নাইনটি ফোর হবে, ঠিক আছে। আমরা যদি এইভাবে লিখতে পারি, তাহলে আমরা যদি বলতে পারি দ্রব্যটির ক্রয় মূল্য যদি আমরা করি মানে চারশো কত ছিল, চারশো তেইশ না, চারশো তেইশ, ঠিক আছে, চারশো তেইশ is equal to আমরা এইট পার্সেন্ট কম লিখতে পারি। এইট পার্সেন্ট কম মানে আমরা লিখতে পারি যে নাইনটি ফোর বাই হান্ড্রেড, এটা লিখতে পারি, এটা লিখতে পারি তো। তাহলে এটা যদি এদিকে চলে আসে তাহলে ফোর টু থ্রি ইন্টু এটা, এটা যদি এদিকে চলে আসে এটা ঘুরে যাবে, ঠিক আছে। তাহলে উপরে হান্ড্রেড চলে আসবে, নিচে নাইনটি ফোর চলে আসবে, এটা চলে আসবে। এখন বলেছে যে টেন পার্সেন্ট লাভ লাভ মানে বিক্রি কত, মানে কত টাকা বিক্রি করলে টেন পার্সেন্ট লাভ হবে। তাহলে বিক্রয় যেহেতু করলে কত টাকা লাভ হবে বলেছে, কত পার্সেন্ট লাভ হবে, এইট পার্সেন্ট, মানে এইট মানে একশোর সাথে এইট যোগ হবে, তাহলে একশো আট হবে ইন্টু হান্ড্রেড হবে। জাস্ট এইটা আমরা সলভ করবো, আমাদের আনসার অনায়াসে চলে আসবে। বোঝা গেল? তাহলে যদি আমরা কাটি, একটু যদি আমরা লক্ষ্য করি, এই এই জিরো একশো হান্ড্রেড হান্ড্রেড কেটে যাবে, ঠিক আছে। এবং এটা যদি আমরা এখন কাটি তাহলে চলে আসবে। তাহলে আমরা যদি কাটি, দেখুন নাইনটি নাইনটি ফোরকে টুতে যদি কাটি ফোরটি সেভেন চলে আসবে, এটাকে যদি টুতে কাটি এটা চলে আসবে ফিফটি ফোর, ঠিক আছে। এখন ফোরটি সেভেন দিয়ে এটাকে যদি আমরা কাটি, ফোরটি সেভেনকে যদি আমরা এটাতে কাটি ফোরটি সেভেন, এটাকে আমরা কতবার যাবে, পঞ্চাশ যদি ধরি, এটাও পঞ্চাশ যদি ধরি, এইট নাইন নাইন টাইম যাবে, ঠিক আছে। নাইন টাইম চারশো ত্রিশ, ঠিক আছে, সাত নং তেষট্টি তিন আর ছয়, ঠিক আছে, নাইন টাইম নাইন টাইম চলে আসবে। তো নাইন ইন্টু নাইনটি ফোর আমরা যদি করি আমাদের আনসার অনায়াসে চলে আসবে, ঠিক আছে। আমাদের আনসার, তাহলে আমাদের আনসার কত চলে আসবে, আমাদের আনসার চারশো ছিয়াশি চলে আসবে। দেখার সাথে সাথে আপনারা উত্তর দিয়ে দেবেন, ঠিক আছে। আশা করি বুঝেছেন। পরবর্তী অঙ্কটা তাহলে একটু দেখি। তাহলে পরবর্তী অঙ্ক যদি দেখি, দেখুন নয়শো বিশ টাকায় একটি বই বিক্রয় করে এক ব্যক্তির ফিফটিন পার্সেন্ট লাভ হলো। কত টাকায় বইটি বিক্রয় করলে টোয়েন্টি পার্সেন্ট লাভ হবে, ঠিক আছে, টোয়েন্টি পার্সেন্ট লাভ হবে। এটা ট্রিক্সের মাধ্যমে করা যায়, আমি একটু বেসিকটা দেখা দিচ্ছি কিভাবে করতে হয়, তারপর আমরা এমসিকিউ যখন করব তখন কিভাবে শর্টকাট মাধ্যমে করব সেটাও দেখিয়ে দেবো, ঠিক আছে। তাহলে আমরা যদি দেখি মানে অঙ্কটা যদি ক্ষেত্রে আমরা কি বলেছি যে মানে নাইনটি পার্সেন্টের দাম বলেছিল যে হ্যাঁ মানে সরি টেন পার্সেন্ট ক্ষতি হলে, সরি বলেছিল বলেছিল ফিফটিন পার্সেন্ট লাভ হলে, ফিফটিন পার্সেন্ট ফিফটি পার্সেন্ট লাভ মানে কি তা ওয়ান ওয়ান ফাইভ মানে একশো পনেরো পার্সেন্ট লাভ is equal to কত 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 নশো বিশ, ঠিক আছে, এটাই ছিল। তাহলে এটা যদি এদিকে চলে আসে, এটা যদি এদিকে চলে আসে নাইন টু জিরো ইন্টু উপরে চলে মানে উপরে চলে আসবে হান্ড্রেড আর নিচে চলে আসবে ওয়ান ফিফটি। কত পার্সেন্ট এখন লাভ করতে গেলে কত পার্সেন্ট বলতে টোয়েন্টি পার্সেন্ট লাভ, টোয়েন্টি পার্সেন্ট মানে ওয়ান টোয়েন্টি, ঠিক আছে, ইন্টু হান্ড্রেড, তাহলে হান্ড্রেড হান্ড্রেড কেটে যাবে, ঠিক আছে। এখন যদি আমরা মানে পাঁচ দিয়ে যদি কাটি, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচা পনেরো, এখন পাঁচ দুগুণে দশ, চার পাঁচা কুড়ি, ঠিক আছে, তেইশ। এখন তেইশকে আমরা এত দিয়ে কাটবো, তাহলে আমাদের কত চলে আসবে? তাহলে যদি আমরা তেইশ দিয়ে এটাকে কাটি, এটা আসবে ফোর আর একটা জিরো করা থাকবে, জিরোটা চলে আসবে। এখন ফোরটি ইন্টু চব্বিশ, তাহলে ফোরটি ইন্টু চব্বিশ কীভাবে করবো? এটা ডাবল করতে তাহলে চব্বিশ আটচল্লিশ, আটচল্লিশে ডাবল করতো নাইনটি সিক্স, নাইনটি সিক্স হবে। তাহলে চব্বিশ ইন্টু মানে আমরা যদি করি কত চলে আসবে নাইনটি সিক্স, আর একটা শূন্য করে থাকবে, এটা হবে আমাদের আনসার। দেখার সাথে সাথেই আমরা উত্তর দিয়ে দেব, ঠিক আছে। আশা করি সবাই বুঝেছেন। তাহলে যদি আপনারা বুঝে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং অবশ্যই চ্যানেলটিকে লাইক করবেন, ঠিক আছে। পরবর্তী একটি অঙ্ক আপনাদের জন্য একটি হোমওয়ার্ক দিলাম। চারশো পঞ্চাশ টাকা একটি শাড়ির বিক্রয় করে এক ব্যক্তির টেন পার্সেন্ট ক্ষতি হলে কত টাকা শাড়িটি বিক্রয় করলে ফোর পার্সেন্ট ক্ষতি হবে হতো। দেখুন এই ধরনের এই অঙ্কটা আপনাদের জন্য হোমওয়ার্ক রইল, ঠিক আছে। পরবর্তী অঙ্ক যদি আমরা আরেকটা দেখি, ঠিক আছে, এটা আমরা আপনারা হোমওয়ার্ক আপনারা আপনারা অঙ্কটি করে আমাদের কমেন্ট বক্সে অবশ্যই উত্তর দেবেন, ঠিক আছে। তাহলে পরবর্তী অঙ্কটা যদি আমরা লক্ষ্য করি কি দেওয়া রয়েছে, একটু অন্যরকম অঙ্ক। দেখুন পরবর্তী যদি আমরা আরেকটি অঙ্ক দেখি, আটশো আশি টাকায় এক ঘড়ি বিক্রয় করে এক ব্যক্তির টুয়েলভ পার্সেন্ট ক্ষতি হলো, কত টাকা বিক্রয় করলে টেন পার্সেন্ট লাভ হবে? দেখুন সেম অঙ্ক সেম ভাবে করতে পারে, মানে এইটি এইট পার্সেন্ট বলেছে যে eighty percent is equal to আমরা কত লিখতে পারি, কত ছিল আটশো আশি টাকা, আটশো আশি টাকা, ঠিক আছে। তাহলে এটা আটশো আশি into one hundred eighty eight percent বলেছিল, কি বলেছিল এইটটি এইট পার্সেন্ট, তাহলে এইটটি এইট।